New upper primary two thousand twenty five, হ্যাঁ নতুন upper primary আসছে। আসছে কিসের ভিত্তিতে বলছি, আদৌ কি সম্ভব আইনি জটিলতা কাটিয়ে ওঠানো? হ্যাঁ, সব কিছুই বিশ্লেষণ করব আজকে আমি এই ভিডিওতে। তাই যারা নতুন একটু কষ্ট করে the sure success YouTube চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দেবে। তাহলে শুরু করি আজকে আমাদের topic new upper primary two thousand twenty five. নতুন upper primary যদি এই দুর্নীতির জগতে, যদি এই আইনি জটিলতার সমুদ্রে নতুন কোনো শূন্যপদ, নতুন কোনো রিক্রুটমেন্ট, টিচিং লাইনের কথা বলছি, সম্ভব, তাহলে সেটা হচ্ছে new upper primary. কেন? তোমরা হয়তো ভাবছো যে আরে এটা তো আট বছর দশ বছর থেকে ঝুলে আছে, তাহলে কি করে সম্ভব? হ্যাঁ, সেই জন্য সম্ভব, কারণ সুপ্রিম কোর্টের সিলমোহর রয়েছে। সুপ্রিম কোর্টের আদেশের ভিত্তিতে একেবারে upper primary দু হাজার চোদ্দোর রিক্রুটমেন্ট শুরু হয়েছে, কয়েকটা ফেজে জয়নিং হয়ে গেছে, কাউন্সিলিং এগুলো কমপ্লিট হয়ে গেছে, আর একটা লিস্ট বাকি আছে, দু একটা লিস্ট তাদেরগুলো কমপ্লিট হয়ে যাবে। এর আগে আমি বলেছিলাম, এই টপিকের উপর ভিত্তি করে ভিডিও বানিয়েছিলাম যে upper primary রিক্রুটমেন্টটা সমস্ত কিছু ওয়েটিং নিয়ে যা আছে সমস্ত কিছু ওই ফেব্রুয়ারির মধ্যে কিন্তু কমপ্লিট হয়ে যাবে। যদি ডিলে হয় তাহলে, ডিলে যদি হয় তাহলে ফেব্রুয়ারির মধ্যে কিন্তু কমপ্লিট হয়ে যাবে। সমস্ত কিছু ভেবে নিয়ে বলেছিলাম, ওয়েটিংদের সমস্ত কিছু কথা ভেবেই। তাহলে ফেব্রুয়ারিতে কমপ্লিট হয়ে যাওয়ার পর তারপরে ভ্যাকান্সি কালেক্ট হবে, কারণ নতুন করে এখানে কেস নেই, কেস রায় জাজ মানে সমস্ত কিছু হয়ে গেছে, কারণ upper primary নিয়োগ করার পর আপার প্রাইমারিতে কোনো কেস থাকছে না। তাহলে একদম রাস্তা যদি পরিষ্কার দেখি নতুন টিচার লাইনে রিক্রুটমেন্ট হয়, তাহলে একটাই উপায়, সেটা হচ্ছে upper primary. upper primary এবার যদি ফেব্রুয়ারির মধ্যে কাজটা কমপ্লিট হয়ে যায় তাহলে ভ্যাকান্সি কালেক্ট করতে মার্চ এপ্রিল পর্যন্ত চলবে। মে মাসে যদি নোটিফিকেশনটা বেরিয়ে যায় সে ভ্যাকান্সির উপর ভিত্তি করে, তাহলে ওই জুন জুলাই আগস্ট এরকম টাইমে, ঠিক আছে, জুলাই আগস্টের দিকে কিন্তু আমরা একটা upper primary পরীক্ষা দিতে পাবো। কিন্তু W B TET, new W B TET হওয়ার সম্ভব না পর্ষ সভাপতির কথা অনুযায়ী, কিন্তু জুন জুলাই মাসে পড়ছে, তার কথা অনুযায়ী ছ মাসের পর আমরা এক্সাম নেব, জুন জুলাই মাস পড়ছে। তাহলে সেই টাইমে যদি নিউ নিউ টেট হয়, নিউ প্রাইমারি টেট হয়, তাহলে আমরা বলতে পারছি আগস্ট সেপ্টেম্বর মাসে, আগস্ট সেপ্টেম্বর মাসে কিন্তু new upper primary এক্সামটা হবে। কারণ আগস্ট সেপ্টেম্বর মাস মাস এক্সাম হওয়ার পরে একেবারে পুজোর ছুটি চলে আসছে অক্টোবর মাস, তার আগে এক্সামটা নেওয়ার কিন্তু চেষ্টা করবে। এই হচ্ছে সংক্ষিপ্ত update the new upper primary new upper primary two thousand twenty five নিয়ে। আবার বলছি যে এই আইনি জটিলতার সমুদ্রে সবাই যখন আমরা ক্ষত বিক্ষত, সবাই যখন আমরা দিশেহারা, সেই মধ্যে একটাই রাস্তা আছে নতুন ভালো রিক্রুটমেন্ট দেওয়ার, সেটা হচ্ছে new upper primary. এখন দেখার বিষয় সরকার কি করছে, কমিশন কি করছে। এই ছিল আমাদের সংক্ষিপ্ত আপডেট। অনেকে বারবার কমেন্ট করে বলেছে যে new upper primary কবে আসবে, তাদেরকে বলি জুনের আগে new upper primary কিন্তু এক্সাম হচ্ছে না, জুন মাস পর্যন্ত কোনো এক্সাম হচ্ছে না, সে নিউ এসএলএসটি হোক বা new upper primary. Okay, so thanks for watching this video, keep watching, keep learning, take care and bye. Joy Hind.